চিরা, পেঁয়াজ আর ময়দা দিয়ে তৈরি হবে আজকের বিকালের নাস্তা। যে কেউই কিন্তু খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো বিকালের নাস্তা, যেটা অতিথি আপ্যায়নে আপনারা ঝটপট ঘরে বসেই তৈরি করে নিতে পারবেন। উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা হবে চিরা আর পেঁয়াজের পুরে ভরা। প্রথমে এখানে একটি মিক্সিং বোলের ভিতরে দিয়ে দিলাম 2 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, 1 চা চামচ চিনি, 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে ময়দার সাথে মিক্স করে নিতে হবে। আর তেলটা যাতে ময়দার সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায় এদিকটা লক্ষ্য রাখতে হবে। এরপরে অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর সফট একটি ডো তৈরি করে নিব। আর পানিটা হচ্ছে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে আপনাকে ডোটা তৈরি করে নিতে হবে। তো ডোটা যত পারফেক্ট হবে আপনার নাস্তাটা কিন্তু আরও সুন্দর হবে খেতে। আবারও সামান্য একটু তেল দিয়ে খুব ভালোভাবে এই ডোটাকে মথে নিতে হবে। আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। এই যে ডোটা রেডি হয়ে গিয়েছে, এখন 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। উপরে সামান্য একটু তেল দিয়ে দেবো যাতে উপরের অংশটা শক্ত হয়ে না যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে। অন্যদিকে আমি নাস্তার পুরটা রেডি করে নিব। দিয়ে দিলাম 1/3 কাপ পেঁয়াজ কুচি আর 1/3 কাপ ভাজা চিরা। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, সামান্য একটু গরম মশলা গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ম্যাগি নুডলসের মশলা 1 প্যাকেট। আপনারা চাইলে এখানে কিন্তু স্বাদে ম্যাজিক মশলাটা ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে যেটা ছিল এটা দিয়েই কিন্তু এই নাস্তাগুলি তৈরি করেছি। এরপরে সব কিছু উপকরণ মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে আপনাদেরকে নাস্তাগুলি তৈরি করে দেখাবো। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখুন ডোটা কতটা সফট হয়ে গিয়েছে। এখন আবারও খুব ভালোভাবে 5 মিনিটের মতো এই ডোটাকে আমি মথে নেব। ডোটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে এই ডো থেকে আমি রুটি বেলে নেব। তো রুটি বেলার আগে এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে তারপরে আবারও ছোট ছোট লিচি কেটে নিব। এই যে ছোট ছোট লিচি কেটে নিয়েছি। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে নাস্তাগুলি তৈরি করে দেখিয়ে দেব। একটি ডো থেকে রুটি বেলে নিতে হবে। এই যে এখন হচ্ছে আমি দুই হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে তারপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে রুটিটা বেলে নিব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই নাস্তাগুলি তৈরি করতে পারবেন। নাস্তাটা খেতে এতটাই মজার হয় যে আপনি একবার তৈরি করলে বারবার রিকোয়েস্ট আসবে ফ্যামিলি থেকে তৈরি করার জন্য। রুটিটা বেলে ভাঁজ দিয়ে নেওয়ার পরে এই যে মাঝ বরাবর একটু হাত দিয়ে চেপে চেপে তারপরে একটি ছুরি দিয়ে কেটে দুই ভাগ করে নিয়েছি একটি রুটি থেকে। এখন হচ্ছে নাস্তা শেপটা দিয়ে নেব। পাঁচটা এভাবে আর একটু চেপে চেপে আমি বন্ধ করে দিয়েছি। এরপর হচ্ছে এই রুটিটা মাঝ বরাবরে দেখুন একদম সিঙ্গারা শেপের মতো দেখা যাচ্ছে। এরপরে হচ্ছে যে পুরটা আমি রেডি করেছিলাম সে পুরটা দিয়ে দিব।
পুরটা দেওয়ার পরে এর মুখটা কিন্তু বন্ধ করে দিতে হবে। এই যে আমি একটু চেপে চেপে মুখটাকে বন্ধ করে দেব। তো এভাবে কিন্তু খুব সহজেই আপনারা নাস্তার ডিজাইনটা করে নিতে পারেন। আর সামনের অংশটা আমি একটু কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে দেব, এতে করে এটা ভাজার সময় খুলে আসবে না। আর এই ডিজাইনটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। এই যে একটি নাস্তা রেডি হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলি নাস্তা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এগুলি ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এরপরে এক এক করে নাস্তাগুলি দিয়ে ভেজে নেব। কিছু সময় পর উল্টে দিতে হবে, আর উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার চলে আসলে নাস্তাগুলি উঠিয়ে নিব। খেতে কিন্তু অসাধারণ হয়। এ ধরনের নাস্তা যদি আপনারা ঘরে তৈরি করেন তাহলে ফ্যামিলির সবাই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে এই নাস্তাগুলি খেয়ে। আর এই নাস্তাগুলি ভাজার পর অনেক সময় কিন্তু মুচমুচে থাকবে। তো পর্যায়ে খুব সুন্দর একটি কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে তেল ঝরিয়ে এই নাস্তাগুলি আমি উঠিয়ে নেব। বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা বিকালের নাস্তায় বা অতিথি আপ্যায়নে আপনারা ঝটপট এ ধরনের সহজ নাস্তাগুলি তৈরি করে দিতে পারেন, খেতেও অসাধারণ হবে। তো একটি সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে নাস্তাগুলি। তো আশা করি আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই নাস্তাটি তৈরি করে সবাই খেতে পারে। তো একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি, উপরটা হবে মুচমুচে আর ভিতরটা হবে চিরা আর পেঁয়াজের পুরে ভরা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।